হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার প্রথম ব্লগে সবাইকে স্বাগতম। আমার অনেক দিনের শখ ছিল যে আমি মুরগি পালন করব। তাই ছাদের উপরে একটা রুমের যে জায়গা, সেই রুমের উপরে আমার রড ছিল উপরে ওঠানো, সেই রডের সাথে আমি বাঁশ বেঁধে বাজার থেকে নেট কিনে নিয়ে এসে এবং উপরে পলিথিন দিয়ে আমি ছোট আকারে একটি খামার করার চেষ্টা করেছি। এবং তার পাশাপাশি আমি দোকান থেকে আপনার দুইতলা যে রেডিমেড মুরগির ঘরগুলো, ওই ঘরগুলো কিনে নিয়ে আসছি। নিয়ে এসে প্রথম পর্যায়ে দুটো দেশি মুরগি এবং একটি দেশি মোরগ কিনে নিয়ে আসার পর দেশি মুরগি থেকে আমি লাল মুরগিটা থেকে আমি 10-12টার মতো ডিম পাই, আর কালো মুরগিটা থেকে 5-6টার মতো ডিম পাই। আমার ভবিষ্যতে ইচ্ছা আছে যে আস্তে আস্তে মুরগির সংখ্যা আরও বৃদ্ধি করব এবং প্রধান লক্ষ্য হচ্ছে যে দেশি মুরগি পালন করা, যার কারণে যে ডিমগুলো পাড়ছে সেই ডিমগুলো আমি সংরক্ষণ করে রেখে দিচ্ছি, যাতে ভবিষ্যতে সেই ডিমগুলো ফুটায়ে আমি বাচ্চা পালন করতে পারি এবং আস্তে আস্তে দেশি মুরগির সংখ্যা বৃদ্ধি করতে পারি। এবং এর পাশাপাশি ইচ্ছা আছে যে স্বল্প আকারে পোলট্রি মুরগি বা সোনালি মুরগি বা টাইগার বা অন্যান্য যে জাতগুলো আছে সেই ধরনের মুরগিগুলো পোষার ইচ্ছা আছে, কিন্তু সীমিত পরিসরে। আপনারাও যদি চান তা আমার মতো এইভাবে ছাদের উপরে স্বল্প পরিসরে খুবই কম খরচে ছোট আকারে মুরগি পালন করতে পারেন এবং এর লাভের উপর নির্ভর করে ভবিষ্যতে আস্তে আস্তে বড় আকারে খামার করতে পারেন। কারণ আমি যেটুকু মনে করি, একবারই বড় খামার করা ঠিক না, কারণ অভিজ্ঞতার জন্য প্রথমে স্বল্প পরিসরে পালন করা উচিত, তারপরে তার সাফল্য দেখে আস্তে আস্তে বড় আকারে খামার করা উচিত। কারণ যদি আপনার লস যায় তাহলেই কমের পরে যাবে, আর আপনি যদি একবারে বড় আকারে খামার করেন তখন দেখা যাচ্ছে আপনি যদি সঠিকভাবে পালন করতে না পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার বড় আকারে লসের সম্ভাবনা থাকে, তখন সব কিছুই হারায় যাওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়। যার কারণে আমি নতুনভাবে পোষা শুরু করছি, এর আগে কখনো পুষিনি, যার কারণে আমি স্বল্প পরিসরে আস্তে আস্তে বৃদ্ধি করে পোষার চেষ্টা করছি, যাতে জিনিসটা আমি আস্তে আস্তে নিজে থেকে শিখতে পারি। কারণ আমি মুরগি পালন বিষয়ে পুরোটাই অনভিজ্ঞ ছিলাম। এখন আস্তে আস্তে নিজে পুষছি এবং আস্তে আস্তে সব কিছু দেখছি, নিজে সব কিছু শিখছি। তবে আমি এর ভিতরে আপনার ছোট কিছু মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম, সোনালি, টাইগার আর পোলট্রির, কিন্তু বেশিরভাগ বাচ্চাগুলো এই সিজনের কারণে মারা গেছে আমার। তাই নতুন করে কোনো বাচ্চা আমি কিনছি না। ওর ভিতর থেকে আমার সোনালি এবং টাইগারের একটি একটি করে দুটি বাচ্চা বেঁচে আছে, তা সেগুলো 250 গ্রাম থেকে 300 গ্রাম ওজন হয়েছে। আপাতত আমি সেইগুলোই রেখে দিয়েছি আমার নিচেই আরেকটি ঘরে, এবং নতুন করে কোনো বাইরে থেকে বাচ্চা না কিনে কিছুদিন পরে আমি দেশি মুরগির যে ডিমগুলো রেখে দিয়েছি, এই ডিমগুলো থেকে আমি দেশি মুরগির বাচ্চা ফুটাবো।